ভাই, এই যে ডিস্ক লকটা না, তা এটার উপরে কতটা নির্ভর করেন আপনি?
মোটামুটি তো ভাই জানি যে এটা ভালো একটা ডিস্ক Lock.
সবচেয়ে বেস্ট কোয়ালিটির ডিস্ক Lock, এটা মারলে আর চোরে চুরি করবে না, হ্যাঁ তাই না?
হ্যাঁ হ্যাঁ, দোকান থেকে তো সেটাই বলে। হ্যাঁ, এরকমই মনে করা হয় বলে
আপনারা বাইকের বন্ধুরা, আপনারাও কিন্তু এইটা মনে করেন, এত মোটা Lock, এসিড প্রুফ Lock কোনোভাবেই ভাঙা সম্ভব না, তাই না?
যে।
তাহলে আজকে এই যে স্ক্রুড্রাইভার দেখছেন না, এদিকে একটা চাপ দেব, ভেঙে যাবে, ঠিক আছে? তা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। আর আরেকটা রিকোয়েস্ট, লাইক করবেন, শেয়ার করবেন, তাহলে আমি সামনে আগাই যেতে পারবো এবং বাস্তবতা না তুলে ধরতে পারবো। কেননা কোনো গ্যারেজ মেকানিক, কোনো শোরুম মেকানিক কোনোদিন আমার মতন ধরবে না বাস্তবতা তুলে। তা বাস্তবতা তুলে ধরলে তো সমস্যা, ওরা তো আর মানে ওইভাবে করে খাইতে পারবে না, আমরা তো বুঝতেছেন, আমি তো আর ডাইরেক্ট বলতে পারতেছি না। যাই হোক, আমি সবসময় জন্য বাস্তবতা তুলে ধরি, ঠিক আছে? তাহলে আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন, ঠিক আছে ভাই? দেখেন, হ্যাঁ।
হুম,
তা আপনি কি জানেন যে এটা ভেঙে ফেলানো যায়?
জানতাম না, দেখে আসছি।
আজকে একটু ট্রাই করি না, একটু ক্লোজে নিয়ে আসো, একটু দেখাও, এখানে এখানে দেখাও যে এটা ভাঙা যায় কিভাবে। আমার হলো যে এই ছোট তো, এই জন্য আমি জোর পাচ্ছি না, ভাঙিয়ে কিন্তু গেছে অর্ধেক। হ্যাঁ গেছে, ভাঙছে, দেখেন। আমরা কি এরপরে অনেক বিশ্বাস তো, উমা ইন্নালিল্লাহ, ধরো এটা দেখেন ভাঙছে, এটা দেখাও, সুন্দর করে দেখাও। আমার কথা কি বিশ্বাস হয়েছে? আমি প্রমাণ ছাড়া কোনো কাজ করি না। এইটা একটা ভালো Lock, এই যে লোকটা ভাঙতে মানে নিষেধ করছে, কিন্তু আমি কেন ভাঙলাম জানেন? আপনাদের জন্য। কি ভাই, আমি কি প্রমাণ দিছি?
হ্যাঁ ভাই, তো দেখলামই তো আসলে। হ্যাঁ হ্যাঁ, ভেঙে গেছে,
আমি প্রত্যেকটা কাজে প্রমাণ দিয়ে কাজ করি, ঠিক আছে? আমি কিন্তু কোনো কাজে প্রমাণ ছাড়া কাজ করি না, ঠিক আছে? দেখেন, আপনারা বলেন এবার যে আপনাকে কতটা I wash করা হয়।
ভেঙে গেছে।
এই I wash করে এই লকগুলো বিক্রি করে। আমি চাই যে আপনারা এই আই ওয়াশে এই আমার কাছ থেকে একটু পরামর্শ নেন, আমি আপনাদের সৎ পরামর্শ দেবো ভাই। আপনি একটু বিশ্বাস করেন, দেখবেন আপনারা যে জায়গায় যাবেন না জিততে পারবেন ইনশাল্লাহ। আপনারা আর হ্যারাসমেন্টে পড়বেন না। যদি এই ছোট ভাইয়ের ভালোবাসা থাকেন তাহলেই করেন। আমি কালকেও একটা দেখাইছি, আজকে ওই প্রমাণটা দিলাম, দেখেন আপনারা ভালোভাবে দেখেন, এই যে দেখছেন একদম লাইভে ভেঙে দিচ্ছি আমি। হ্যাঁ, তাহলে ভাই আপনি কি এ জায়গাতে কি শিখলেন?
শিখলাম ভাই, আসলে জানার কোনো শেষ নাই।
ঠিক আছে।
সেটাই।
আর আমি যে এই যে আপনি কাজগুলো করলাম, কাজগুলো কেমন পাইলেন?
কাজগুলো অনেক ভালো ভাই, আপনার কাজের কোয়ালিটি ভালো।
আমার যে অনলাইন দেখে আপনি তো অনলাইন দেখে আসছেন, আপনি কি মিল পাইছেন?
হ্যাঁ হ্যাঁ, কাজের কোয়ালিটি না, ভাইয়ের কাজের কোয়ালিটি অনেক ভালো।
একটু ওদিক ফিরে বলেন তো, আমি আবার কিনা আপনি শিখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তা আমি কিন্তু যেটা বলি সেটা আমি করি, কেন আমি মুসলিম, আমার আল্লাহর জবাবদিহি করতে হবে ইনশাল্লাহ হাইসরের ময়দানে। যাই হোক, একটু বেশি বেশি শেয়ার করেন, আপনাকে পাশে আমি সবসময়ের জন্য আছি, বন্ধু হয়ে আছি, ঠিক আছে? তাহলে ভালো থাকেন, বেশি বেশি শেয়ার করেন।